হে কবিগুরু, তোমার জন্মতিথিতে লহ প্রণাম। গল্প কবীন্দ্র। কবিগুরু একবার তার জন্মদিনে কালিম্পংয়ে মৈত্রেয়ী দেবীর বাড়িতে অতিথি হয়ে আছেন। কবির জন্মদিন বলে হৈ হৈ ব্যাপার, কত লোক আসছেন সকাল থেকে কবিকে শুভেচ্ছা জানাতে। দুপুরে পিয়ন এসে কবির নামে অনেক ডাক দিয়ে গেল। তাতে জন্মদিন সংখ্যার কিছু পত্রপত্রিকা, কিছু উপহার, কিছু চিঠি, শুভেচ্ছা, কবিতা। রবীন্দ্রনাথ সেগুলি দেখতে দেখতে লেখিকা মৈত্রেয়ী দেবীকে বললেন, কই তুমি তো একটাও কবিতা লিখলে না। আমি বেশ কিছুদিন থেকেই লক্ষ্য করছি আমার প্রতি তোমার ভক্তি অসম্ভব দ্রুত কমে যাচ্ছে। ওই তো টেবিলে কাগজ কলম রয়েছে, তাড়াতাড়ি হে রবীন্দ্র কবীন্দ্র বলে একটা কবিতা লিখে ফেলো। দেখো আমার নামটা কেমন সুবিধের, অন্তত কবিদের জন্য তো বটেই। আমার নামের সঙ্গে মিলের জন্য হাপিত্যেশ করতে হবে না। রবীন্দ্রের সঙ্গে কবীন্দ্র মিলে লাগিয়ে দিলেই কবিতা হয়ে যাবে, নয় কি? কবির কথা শুনে মৈত্রেয়ী দেবী হাসলেন ও কবিকে প্রণাম করে জন্মদিনে শুভেচ্ছা জানালেন।